পুরুষ মানুষ কখনো অভাবে কাঁদে না। পুরুষ মানুষ কাঁদে কখন জানেন? যখন অবহেলা করে পুরুষ মানুষকে, পুরুষ মানুষ তখন কাঁদে। একজন প্রবাসী, সে 4 মাসের বউরে 4 মাসের অন্তঃসত্ত্বা রেখে সে বিদেশে যায়। কয়েক বছর পরে শুনে যে বউয়ের বিয়ে, হঠাৎ করে বউয়ের বিয়ে, বউয়ের সাথে কন্টিনিউ যোগাযোগ আছে, বউয়ের সাথে ফোনে কথা হয় সবসময়, বউয়ের বিয়ে এটা কেমন কথা? যে কোনো একজন পাড়াপড়শির কাছ থেকে শুনছে, এসে দেখে বউয়ের সত্যি অন্য একটা ছেলের সাথে বিয়ে হয়ে গেছে অলরেডি। তো সে থানায় গিয়ে আসলে কমপ্লেন লেখার সময় কেঁদে দিছে, কেঁদে দিছে ডাইরেক্ট, যে আসলে মানে একটা পুরুষ মানুষ অভাবে পড়ে আপনি না খাইয়ে থাকবে, দিনের পর দিন না খেয়ে থাকবে, নুনান্তে ফুরায় পান্তা, এমন পরিস্থিতি হলো একটা পুরুষ মানুষ কখনো কাঁদে না। পুরুষ মানুষ কাঁদে কখন জানেন? সবকিছু থাকা সত্ত্বেও যখন অবহেলা করে তখন কাঁদে। তাহলে পুরুষ মানুষ যখন কাঁদে তাহলে মনে করবেন এই বিষয়টা নিয়ে কোনো সন্দেহ নাই। আরেকজন প্রবাসী, সে বিদেশে গেছে, বউর কাছে 36 লক্ষ টাকা পাঠাইছে, ঠিক আছে? বউ বা দেশে আসার পরে ঘরে ইয়াবা নিয়ে এসে 999-এ ফোন দিয়ে পুলিশ ডাকে, বলে যে আমার রুমে একজন ইয়াবা আছে, ইয়াবা ব্যবসায়ী আছে, ঠিক আছে? তারপরে পুলিশ বিষয়টা তদন্ত করে বুঝতে পারছে যে এটা বউই ফাঁসাইছে ওনাকে। পরবর্তীতে বউ যার কাছ থেকে ইয়াবা কিনছে তারে সহ অ্যারেস্ট করছে বউরে। তো এখন বিষয়টা হলো অজস্র প্রবাসীরা আছে যারা প্রতিনিয়ত নারীদের কাছে ধর্ষিত হয়, তার ধর্ষিত হয় তারা প্রতিনিয়ত, সেটা মানসিকভাবে হোক বা বিভিন্ন ধরনের ইমোশনাল ব্ল্যাকমেইল করে তাদেরকে। দেখেন, বিশেষ করে এটা তো বউয়ের ক্ষেত্রে, অনেক প্রবাসীরা আছে যারা সম্পর্ক করে, ভালোবাসা ভালো লাগা সবার ক্ষেত্রেই আছে। সম্পর্ক করার পরে তারা আসলে প্রবাসীদের টাকা পয়সা খাইয়ে লইয়ে ভাগ্যে যায়। এরকম অজস্র মেয়েরা আছে। প্রতিনিয়ত প্রবাসীর যারা থাকে তারা প্রতিনিয়ত নির্যাতিত হয়, লাঞ্ছিত হয়, অপমানিত হয়, অবহেলিত হয়। তো সেই প্রবাসীদেরকে নিয়ে অনেক গল্প বলার শেষ নাই, অনেক গল্প, গল্প বললে অনেক গল্প। অজস্র প্রবাসীর সেই সফলতার গল্পটা আছে কিন্তু খুবই কম। যারা নিজের ফ্যামিলিগতভাবে সফল, মানে ফ্যামিলির কাছ থেকে যে বিশ্বাসের যে মর্যাদা, সেই মর্যাদাটা তারা সফলভাবে পেয়েছে, এরকমের গল্প আছে, কিন্তু ব্যর্থতার গল্পটাই বেশি। বেশিরভাগই প্রবাসীরা মানে প্রতারণার শিকার বা মনে করেন যে সেই বিশ্বাসের যে একটা জায়গা থেকে যে তারা ঠকে যাওয়ার একটা সংখ্যাই বেশি। সেই প্রবাসীদেরকে নিয়ে আসলে যদি গল্প বলি তাহলে অজস্র গল্প আছে, লক্ষ লক্ষ গল্প আছে, বললে শেষ করা যাবে না। একজন প্রবাসী জীবনের পুরো মূল্যবান সময়টাই প্রবাসে কাটায়, বছরের পর বছর প্রবাসে কাটায়, না পায় জীবনের সুখ, না পায় শান্তি। তারপরেও ফ্যামিলির কাছ থেকে এই ধরনের প্রতারণা আসলে কোনো প্রবাসী আশা করে না, কিন্তু হয়ে যায় অ্যাভেলেবেল।